আমার মুখের ভাষা নেই, এত একটা ভালো মানুষ, উনাকে সবাই ভালোবেসে ইউসুফ নবী বলে ডাকে।
হ্যালো।
আপনি খুশি হয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব মজার ভিডিও হতে যাচ্ছে, আর আমি কোথায় আসছি খুব কষ্ট করে আসলাম শুধু একটা ভালো মানুষের খোঁজ নেওয়ার জন্য। আসেন আমার সাথে, পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমি তো জানি যে আপনি কাজ করেন, কিন্তু ধরেন কাকা আমি আসলাম তিনটার দিকে আসছি, আইসা মানে দেখতেছি যে নাই কাকা, আমি দুই তিনবার রাউন্ড দিলাম।
হুম হুম
একজন বললো যে ভিতরে আছে, প্রায় এক কিলো হয়ে যাবে মনে হয়।
হুম হুম
এই রোড থেকে হাঁটতে হাঁটতে আপনার খোঁজ নেওয়ার জন্য আসলাম।
হুম হুম ঘাস
দেখলে কি আপনার? ও তাই, প্রতিদিন ঘাস কাটেন?
না, প্রতিদিন কাছে পাই না,
আসেন একটু বসি, এখানে বসা যাবে না?
ভোগ লেগেছে, শুকনো
ভোগ লেগেছে? আয় আয়, আগে জানলে তো আমি খাবার নিয়ে আসতে পারতাম।
শুকনো খেয়ে আসি।
দে আপনার ছেলে পিলা কয়টা?
একটা বেটি।
ছয়টা বেটা আর একটা বেটি।
হুম।
তা আপনি কতদিন থেকে কাজ করছেন এই রাস্তাতে? ভাল লাগে নাকি এটা? এটা কিসের জন্য করেন কহেন তো আমাকে, আমার খুব ইচ্ছা আপনার কাছে জানার লেগে।
গাড়ি গাড়ি আচ্ছা, গাড়ি উল্টে হলো, ধান কেটে বাড়ি আসতে ত্রিভুবনের মানুষ উল্টে আরো জোরে বর্ষাতে উঠে বারোটা।
তাই
হ্যাঁ, দেখুন ভোর সকালে এসে ইটকে ছাড়ছে, পাড়ার গোটে রাস্তা ভালো করে সমাজ ভালো করে মানুষ না মারে।
মানুষ যাতে না মরে, রাস্তাগুলা যাতে ভালো থাকে।
হুম হুম।
হ্যাঁ? তো আপনাকে কেউ এটার জন্য কিছু দেয় না, টাকা পয়সা দেয় কি এমনিতে?
সবাই পাঁচ দুশো একশো পাঁচশো করে সবাই দেয়।
ও দেয়
একদিন এক হাজার টাকা লোক দিয়েছিল রাস্তা ভালো করে চালিয়ে।
রাস্তা ভালো করার লেগে। আল্লাহ আপনার মেলাই ভালো করবে, আপনি মেলাই ভালো কাজ করেন।
ফকির ফকিরা তাহাকে টাকা দেয়, উঁচা নিচে ব্যাগকে বাড়াবাড়ি করে।
ফকিররা তাও টাকা দেয়। তা আমি ভাবছিলাম যে হয়তো আপনি রাস্তাতেই কাজ করছিলেন। এমনিতে ভালো আছে শরীর?
হুম।
আর আমি আর একটা জিনিস শুনেছি আপনার কাকা, যে আপনি টাকাটুকু যা উঠে রাস্তা, আর আপনি মসজিদে দিয়ে দেন কিছু টাকা।
কোনো অসুখ নেই, নিজের খেলা খেলা অসুখ নেই। সাড়ে ষোলো হাজার মসজিদ দেওয়া হয়, ঝাড় টাকা দিতে টাকা আনতে দিয়ে মসজিদে।
সাড়ে ষোলো হাজার? ওরে বাপরে, এরকম মানুষ আসলে মানে এ যুগে পাওয়াই যায় না।
আম পাইছে
আপনার
বলে তো সবাই আগে আজান দিই
ভোর রাতে কোথায় যা আজান দেন?
মসজিদে।
মসজিদে, সব মসজিদে। এখন এলে লেজে কি করবেন? এলে এটা কয়টি টাকা পাবেন?
বেচবো সাতশো আশি টাকা পাবো, একশো টাকা
একশো টাকা পাবেন? এ মাত্র একশো টাকা পাবেন আর দুটি ঘাস।
একশো টাকাই পাবো না তো।
আপনি কতক্ষণ ধরে ই করলেন এটা?
ধন্যবাদ ধরে এসছি।
জোহরের পর আসছেন? বাপরে, তো আপনি অনেক ভালো মানুষ, অনেক ভালো কাজ করছে। আর একটা জিনিস শুনলাম যে আপনার নাম আমি জানতাম না, কিন্তু দুই একজনকে জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বলল যে নাম হচ্ছে ইউসুফ নবী। মানে আপনার আসল নাম মহবুল হোসেন, কিন্তু সবাই ইউসুফ নবী বলে ডাকে কেন আপনাকে?
বলুন সিং বেটার নাম ইসলাম নবী।
এমনিতে নাম সবাই রেখেছে, মানে মানুষজন ডাকে এটা মানে আপনার ভালো কাজের জন্য। আসলে দর্শক, এই মানুষগুলা মানে কি বলবো আপনাকে,
সবাই আল্লাহ দোয়া করে।
আপনাকে মানে আমার মুখের ভাষা নেই, এত একটা ভালো মানুষ, উনাকে সবাই ভালোবেসে ইউসুফ নবী বলে ডাকে।
হিন্দু মুসলমান সবাইকে দরকার কাকুটা আছে।
আচ্ছা, তো আপনি চলে যাবেন এখন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ছেড়ে দেবো, আপনার সাথে তো বেশি গল্প করা হলো না। দর্শক, সমাজে এই মানুষগুলার এখন দাম নাই, কেউ দাম দেয় না, যারা দাম দেওয়ার তারাই দেয়, কিন্তু এই মানুষগুলো আমাদের সমাজে প্রচুর দরকার। এরকম ভালো মানুষ আমি আমার গোমস্তাপুর উপজেলায় ফার্স্ট টাইম এরকম একজন ভালো মানুষের নাম শুনেছি, আমি এর আগে শুনিনি।
হুম।
উনি খুব কঠোর পরিশ্রম করে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, এই ঘাসটি কেটেছে সেই দুপুরে একটা সময় আসছে, তারপরে উনি মানে কাটছে, আর এটা বিক্রি করে নাকি আশি থেকে একশো টাকা পাবে, মানে কি বলবো। আর যা ইনকাম করে তার অর্ধ ফিফটি টাকা বা অধিকাংশই টাকা তিনি মসজিদে দান করে দেয় বা বিভিন্ন ভালো কাজে ব্যয় করে। তো বাবা বাবজান, আপনি খুব ভালো একটা মানুষ।
পাঁচের সময় কি
হ্যাঁ, তো ঠিক আছে, থামেন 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 কাকা, নিয়ে যেতে পারবেন?
পারবো
হম, আমি এতক্ষণ তো কষ্ট দিলাম আপনাকে। হ্যাঁ, আপনার জন্য একটা কি বলবো দেখি, সে একটা ছোট্ট গিফট আছে আপনার জন্য, এটা আমার পক্ষ থেকে পুরস্কার আর কি।
যেমন অসুখ হোক আমি দোয়া করলে ভালোই।
আরে কালকে তো জুম্মার দিন নাকি, এটা পরে আপনি জুম্মা পড়তে যাবেন, ঠিক আছে না?
হুম হুম।
ও হচ্ছে না, ভালো লাগছে না এটা? দেখি আমি বোতাম লাগিয়ে দিব। কি খুশি হয়েছেন আপনি? ভালো লাগে? হ্যাঁ, মন ভালো হয়েছে। তো আপনি কি করেন, এই ঘাসের দামটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে। এই ঘাসটি আমি কিনে নিয়ে নিলাম, এটুকার দাম শুধু মানে একশো টাকা, আশি টাকা শুধু না। তা যাক, আশি টাকার ঘাস আপনাকে আমি দুইশো টাকা দিলাম। আর আপনার খুব ভালো, আপনি খুশি হয়েছেন। আর এই ঘাসটি আমি নিব না, আপনি বিক্রি করে দিবেন, ঠিক আছে? আর উনি কি যে কষ্ট করে, আমি আজকে হয়তো বা তিনার কষ্টটা সেরকম দেখাতে পারলাম না আপনাদের, তবে এর পরবর্তীতে যদি কখনো সুযোগ হয় তাকে নিয়ে আর একটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মানবিক মানুষের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওগুলো আমার যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।